বন্ধুরা নমস্কার। আমি বারবার বলেছি আপনাদেরকে যে বিজেপি দুর্বল হয়ে গেছে, আর দুর্বল বিজেপির দুর্দশা দেখেন, মাত্র কয়েক মাসের ব্যবধানে দ্বিতীয় বিল, এক দেশ এক নির্বাচন, এটা দ্বিতীয় বিল যেটাকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা জেপিসির কাছে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে আপনারা দেখেছিলেন ওয়াকফ বিলকেও জেপিসির কাছে পাঠানো হয়েছে। যে বিজেপি কৃষি আইন করার জন্য তিন তিনটি কৃষি বিলের ওপরে একরকম আলোচনা ছাড়াই ভোটাভুটি করিয়ে গায়ের জোরে প্রায় বিলগুলোকে পাশ করিয়ে আইনে পরিণত করে দিয়েছিল, সেই বিজেপি এখন আজকে নিজেই প্রস্তাব দিচ্ছে, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী প্রস্তাব দিচ্ছেন যে প্রধানমন্ত্রীর ইচ্ছে যে বিলটিকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠানো হোক। এটা কি প্রমাণ করছে? এটা প্রমাণ করছে যে কেন্দ্রের সরকার এত দুর্বল হয়েছে যে সরকার এখন কি করবে কি করবে না বুঝতে পারছে না। যে ওয়াকফ বিলকে বিজেপি যদি প্রথম দিকে নিয়ে আসতো ক্ষমতায় আসার পরে 2014-র পরে 19-এর আগে অথবা 19-এর পরেও 24-এর আগে যদি নিয়ে আসতো, তাহলে বিজেপির কাছে যে ধরনের সংখ্যাগরিষ্ঠতা ছিল, যে ধরনের সংখ্যা বিজেপি এবং তার সহযোগী দলগুলোকে নিয়েছিল, আরামে পাশ করিয়ে ফেলতে পারতো। ওয়াকফ বিলকেও আপনার পাশ করিয়ে দিতে পারতো, আবার এক দেশ এক আইনকেও বিজেপি পাশ করিয়ে আইনে পরিণত করে দিতে পারতো। এতদিনে এটা রিয়েলিটি হয়ে যেত। কিন্তু বিজেপির ধারণা ছিল যে যেভাবে তাকে দেশের মানুষ 2014 সালে সিঙ্গেল মেজরিটি দিয়েছিল এবং 2019 সালে আরও বেশি সংখ্যা দিয়ে মেজরিটি দিয়েছিল, সিঙ্গেল মেজরিটি, সেই রকমভাবে 2024-এও দেবে, 2029-এও দেবে, 34-এও দেবে, 39-এও দেবে, এভাবে দিতেই থাকবে। মানে দেশের মানুষকে তারা টেকেন ফর গ্রান্টেড, তারা ধরে নিয়েছিল যে তাদের হাতের পুতুল হয়ে গেছে। তারা যখনই মানুষের কাছে গিয়ে ভোট চাইবে, মানুষ তাদেরকে ঢেলে ভোট দিয়ে ধন্য হবে, অর্থাৎ মানুষ বিজেপির হয়ে গেছে, এইটা ধারণা হয়ে গেছিল তাদের। এই কারণে তারা বুঝতে পারেনি তখন যে 24-এ এরকম রেজাল্ট আসতে পারে, যে রেজাল্ট আসার পরে তাদের পক্ষে আর ছোটোখাটো বিলকে পাশ করানো আর নিজের ক্ষমতা সম্ভব হবে না। তখন বিরোধীদের ওপরে নির্ভর করতে হবে অথবা অন্য সহযোগী দলগুলোর ওপরে নির্ভর করতে হবে। এই অবস্থা তাদের কাছে কল্পনার বাইরে ছিল বলে আজকে তাদের এই অবস্থা যে ওয়াকফ বিলকে তারা ভোটাভুটির জন্যই রাখার সাহস পায়নি। কারণ চন্দ্রবাবু নাইডুর পার্টি টিডিপি এবং নীতিশ কুমারের পার্টি জেডিইউ তলে তলে বিরোধিতা করছিল এবং যদি তখন ভোটাভুটিতে রাখত তাহলে হেরে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল। আজকে যখন এক দেশ এক নির্বাচন বিলটিকে আপনার আলোচনার জন্য ভোটাভুটিতে ডিভিশন অফ ভোটসে রাখা হয়, তখন দেখা গেছে মাত্র 269 জন এটির পক্ষে ভোট দিয়েছে। কিন্তু পার্লামেন্টে লোকসভাতে তো 293 জন আপনার এনডিএতে থাকার কথা, তাহলে 293-এর জায়গায় 269 কেন? তাহলে অনেকেই আসেনি অথবা এসেও ভোট দেয়নি। তার মানে ক্ষোভ তার সহযোগী দলগুলোর মধ্যেও রয়েছে বোঝা যায়। বিরোধীদেরও যতজন ভোট দেওয়ার কথা ছিল বিরোধীদের পক্ষে ততজন দেয়নি, কারণ বিজেপি তো হুইপ জারি করেছিল তার সাংসদদের পক্ষে, তার সাংসদদের উদ্দেশ্যে। এইটা তো বাকিরা করেনি, কারণ বাকিদের হয়তো এরকম অতটা ধারণাই ছিল না। আর আমাদের দেশে বিরোধীরা তো অনেক ক্যাজুয়াল পলিটিক্স করছে, যার কারণেই তারা একের পর এক নির্বাচনে বিজেপির সামনে খুব সোজা হয়ে তারা দাঁড়াতে পারছে না। তো এই কারণে তারা যতটা প্রস্তুত ছিল তার চেয়ে অনেক বেশি প্রস্তুত ছিল বিজেপি। কিন্তু যখন ভোটাভুটি হয়েছে তখন বোঝা গেছে যে সবাই মানে এনডিএর সবাই নিঃশর্ত সমর্থন দিতে প্রস্তুত না। এই অবস্থাতে অশনি সংকেত দেখেছেন দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং এরা তাদের সহযোগীরা, যার কারণে সঙ্গে সঙ্গে তারা সিদ্ধান্ত নেয় যে বিলটিকে তারা জেপিসির কাছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠানো হবে, সেখানে বিচার বিশ্লেষণ করা হবে, করার পরে নতুন করে আবার বিলটিকে পার্লামেন্টে উপস্থাপিত করা হবে। কিন্তু বিলটিকে পাশ করাতে হলে 2/3 সদস্যের আপনার সমর্থন দরকার। বিজেপির কাছে তো সিঙ্গেল মেজরিটিই নাই, 2/3 তো অনেক দূরের কথা, এনডিএর কাছে 2/3 নাই। তাহলে এই বিলকে পাশ করানো খুব টাফ চ্যালেঞ্জ হয়ে যাবে। আর এটা বুঝতে পেরেই তারা এটাকে জেপিসির কাছে পাঠিয়েছেন এবং জেপিসির কাছে অনির্দিষ্টকাল এটাকে ঝুলিয়ে রাখা সম্ভব হবে। যদিও মাঝখানে তারা চেষ্টা করবে বিভিন্ন বিরোধী দলগুলোকে বোঝানোর জন্য, তাদেরকে যদি কিছু দলকে যদি রাজি করাতে পারে এবং একটা ভালো সংখ্যায় যদি পৌঁছতে পারে তাদের সহযোগিতা নিয়ে, তাহলে হয়তো জেপিসির মাধ্যমে এটাকে আবার তুলে আনা হবে। কিন্তু এটাকে সম্ভব হবে? বিরোধীরা যেহেতু একবার সরকারের দুর্বলতা বুঝে গেছে, একবার যেহেতু তারা বুঝে গেছে যে সরকার নড়বড়ে অবস্থাতে আছে, সরকার দুর্বল অবস্থানে আছে এবং সরকার নিজের যে সহযোগীরা রয়েছে তাদেরকেই বোঝাতে গিয়ে হিমশিম খাচ্ছে, তখন বিরোধীরা কি নিজেদের মধ্যে ডিভিশন করে বিজেপিকে কি আপনার এন্ট্রি দেবে, সুযোগ দেবে? খুব কঠিন ব্যাপার, খুব কঠিন চ্যালেঞ্জের মধ্যে। আর এটার একটা বড় কারণ হলো যে প্রথম দিকে যখন ক্ষমতা অনেক বেশি সমর্থন, জনসমর্থন বিজেপির পেছনে ছিল প্রথম 10টা বছর, তখন এটাকে ঠিকভাবে কাজে লাগায়নি তারা। এই সমর্থনটাকে তারা পার্মানেন্টই ধরে নিয়েছিল।
তাদের ধারণা হয়েছিল যে এরকমভাবেই চলতে থাকবে, ফলে একটা অহংবোধ, একটা অহংকার তাদের মধ্যে চলে আসছিল। প্রধানমন্ত্রীকে যশস্বী না বললে বিজেপিতে টিকে থাকা কষ্টকর হয়ে গেছিল। মোদি হ্যায় তো মুমকিন হ্যায় বলতে বলতে বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় করে দিচ্ছিল। এখন আর মোদি হ্যায় তো মুমকিন হ্যায় বলে না, এখন আর কথায় কথায় যশস্বী প্রধানমন্ত্রী বলে না। ফলে এই যে মানে কোথায় মানে সপ্তম আকাশে তারা উঠছিল, সেই জায়গাতে তারা এখন মাটিতে পড়ে গিয়ে আছাড় খেয়ে তাদের কোমর টোমর ভেঙে এমন একটা অবস্থা হয়েছে যে এখন বিলগুলোকে আর ভোটাভুটিতে দিতে তারা সাহস পাচ্ছে না। আজকে ডিভিশনে যখন দেখা গেছে যে তাদের পক্ষে বেশি ভোট পড়েছে, 198 জন বিরোধীদের পক্ষে, তাদের পক্ষে 269 জন, তখনও তারা একটা আতঙ্কের মধ্যে রয়েছে যে বিলটাকে পাশ করাতে হলে তো 2/3 মেজরিটি দরকার। ফলে এক দেশ এক নির্বাচন আইনে পরিণত হওয়া এবং কার্যক্ষেত্রে রূপায়িত হওয়া প্রশ্নের মুখে চলে এলো। আর এই প্রশ্নের মুখে চলে আসার কারণে বিজেপি টেনশন বাড়ল। আগামী দিনে এই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে বিজেপির সহযোগী দলগুলো যদি বিজেপিকে আরও বেশি কঠিন পরিস্থিতির মধ্যে ঠেলে দেয় এবং সেই কারণে যদি সরকারের অস্তিত্ব সংকটে চলে আসে, কোনো একটি অবস্থায় যদি এরকম অবস্থা মানে তৈরি হয়, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং এই সরকারের অবস্থা কেন নড়বড়ে আমি বারবার বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক যখন যখনই পার্লামেন্ট বসছে তখন তখনই সরকারের কোনো না কোনো দুর্বলতা সবার সামনেই উঠে আসছে। ব্রডকাস্ট বিলটিকে সরকার পেশ করার আগেই এটাকে প্রত্যাহার করে নিয়েছিল। এইভাবে সরকার কতদিন চলবে? এইভাবে সরকার কী সিদ্ধান্ত নিতে পারবে? এইভাবে সরকারের জনপ্রিয়তাকে যতটুকু আছে অবশিষ্ট সেটাকে সে কিভাবে ধরে রাখবে? মানুষের কাছে তো সরকারের জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা মানে দিন দিন কমতে থাকবে এবং সরকার যে দুর্বল, এদের পক্ষে যে কিছু করা সম্ভব না, এইটাই মানুষের মাথার মধ্যে বেশি বেশি করে প্লে করতে থাকবে। এবং এই অবস্থার মধ্য দিয়ে যদি পরবর্তী নির্বাচনে যায়, মধ্যবর্তী নির্বাচনে না গিয়ে যদি 5 বছর পরে যদি নির্বাচনে যায়, তাহলে তো সরকারটা মানে বিজেপি এবং তার সহযোগী দলগুলো ধূলিসাৎ হয়ে যাবে। এই কারণে বিজেপির ভেতরে মধ্যবর্তী নির্বাচনের জন্য একটা গোপন প্রস্তুতি চলছে বলে আমি নিশ্চিতভাবে বিশ্বাস রাখি। এবং যতটুকু আমি বুঝতে পারি যে বিজেপি বিরোধীদেরকে অন্য একটি ধারণার মধ্যে ডুবিয়ে রেখে নিজেরা গোপনে মাঝখানে একটা মানে একটা সুইটেবল অবস্থা সৃষ্টি করে তারা হঠাৎ করে নির্বাচনে যাওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে। এরকমটা যদি হয়ে যায় আগামী 1-1.5 বছর বা 2 বছরের মধ্যে, তাহলে কে কে অবাক হবেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে, আর কে কে অবাক হবেন না সেটাও জানাবেন। আমি বলে দিচ্ছি, আমি বিন্দুমাত্র অবাক হব না যদি দেশ মধ্যবর্তী নির্বাচনের দিকে যায় এবং হঠাৎ করে যদি নরেন্দ্র মোদী পদত্যাগ করে যদি রাষ্ট্রপতির কাছে গিয়ে যদি আপনার নির্বাচন করার কথা যদি বলেন এবং সেই ক্ষেত্রে যদি বিজেপির সহযোগীরা সমর্থন করে, অবাক হওয়ার কিছু থাকবে না। জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। এই দুর্বল বিজেপি কত দূর পর্যন্ত, কতদিন পর্যন্ত চলতে পারে সেটাও জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।